তোমরা টোটো টোটো রিজার্ভ করিয়া আলেন?
হ্যাঁ আমরা রিজার্ভ করি তো।
হ্যাঁ আমরাই।
তো তোমরা দুজনে আর লোক নাই?
আর হলো খুঁজিস আমাকে আগে দে তো, দে ভিক্ষা দে।
ভিক্ষাটা দে। কোথায় চলে আসি না, বুঝা পারলো? ম্যাডাম ইনাই ইন্টারভিউ নেয়, আর ম্যাডাম কিন্তু সেই একদম কড়া ম্যাডাম, স্ট্রিক্ট, একদম ভালোভাবে না ভদ্রভাবে ফিটফাট ভাবে কথা কব, নাহলে কিন্তু চাকরিটা দিবা না তো। ম্যাডাম যা যা কবে ফটাফট উত্তর দিদি, বলো।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, যা যা।
May I come in ma'am?
Yes, come in.
Sit.
হ্যাঁ, সিট ডাউন। হ্যাঁ, আপনার যোগ্যতা কি কি বলুন তো?
ম্যাডাম মোর যোগ্যতা বিএড বিএড সায়েন্স ইঞ্জিনিয়ারিং, মোর এত ট্যালেন্ট আছে ম্যাডাম, বুঝা বলো যদি মোক এই চাকরিটা দেন তোমার কোম্পানি মুই বারোটা বাজে দিম।
না না না, অত ট্যালেন্টের দরকার না, আপনি যান যান যান, যান, যান।
ম্যাডাম ম্যাডাম মোর অত ট্যালেন্ট নিচ্ছে, এ বেশি একটা এক্সাইটেড হয়ে গেল তো, তার জন্য একটা বেশি ট্যালেন্ট দেখা পেলাম। অল্প ট্যালেন্ট আছে ম্যাডাম, অল্প ট্যালেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনি তো সায়েন্স নিয়ে পড়েছেন না?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, আপনি বলুন তো তাহলে একটা মানুষের কয়টা কিডনি থাকে?
ম্যাডাম এত বড় শরীর, চারটা তো থাকবেই।
বাহ, গুড, আমি তো এরকমই চাচ্ছিলাম। বাহ, তুমি সিলেক্টেড।
ম্যাম মোর চাকরি হয়ে গেলে?
হ্যাঁ, কালকে তো সাড়ে দশটার দিকে চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
সবুজ, ওনাকে একটু কাউন্টারটা দেখিয়ে দিবে কালকে।
ইয়েস ইয়েস, যাক সায়েন্স টনি পড়িয়াম চাকরি পাই কিনা। ইয়েস।
দেখ কাজটা কিন্তু ভালো টাপাইকে, বুঝা পারলো? মুখটাও বেশি চালাবা হবে আর হাতটাও বেশি চালাবা হবে, তাহলে তুই প্রচুর টাকা ইনকাম করে ভাই। বস ইনাই, আই দেখ তোর হচ্ছে এটা জায়গা, ইনা বস আর বসে ইনা ভালো করে কালেকশন কর। হ্যাঁ এবার কি করিব সেটা জানিস তো?
কি
এরকম, হে দাদা কিছু দিয়ে যাও, দু চার পাঁচ হাজার যাই যা পারেন দিয়ে যাও দাদা, দশ হাজার দিয়ে যাও। এই দেখ দেখিলু, সঙ্গে সঙ্গে ইনকাম, সঙ্গে সঙ্গে নোট করবো, ট্যালিত নোট করবো, বুঝা গেল? ম্যাডামের কিন্তু হিসাব টনটনা চাই। চালু করে দে, মোর আরো কাজ আছে, অন্য জায়গা ডিউটি I.
আজকে কার কত কালেকশন হয়েছে? তাড়াতাড়ি আসো।
ম্যাডাম আজকের কালেকশন আমার পঞ্চাশ হাজার হয়েছে।
পঞ্চাশ হাজার? ম্যাডাম, আমি পঞ্চাশ হাজার কামাই করলাম। এটা কোনো কালেকশন হলো? এই কথাটা তোকে বলার আগে দশ বার ভাবতে হতো। গাধা কোথাকার।
দশ বার ভাবি কুয়া হবে এই ব্যাপার। ম্যাডাম এক মিনিট থাকো তোমরা।
এই শালা শহর।
দশ বার ভাবি গোয়া হবে। পঞ্চাশ হাজার, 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 পঞ্চাশ হাজার। ম্যাডাম, মুই আজকে পঞ্চাশ হাজার কালেকশন করিয়াম।
ও পঞ্চাশ হাজার, দাঁড়া দাঁড়া, এ সত্য সত্য, এই কথাটা বলার জন্য তোর এত সময় লাগে? খাতরা লাগাইছিস নাকি? হ্যাঁ নেক্সট।
ম্যাডাম আজকা দশ হাজার।
সাবাস, দশ হাজার। এই জন্য তোকে তো একটা প্রাইজ দেওয়া লাগবে। বাহ খুব ভালো। এটা পেছনে এই কথাটা বলার আগে তো লজ্জা লাগা দরকার ছিল। ভালো তো হিল জুতা, হিল জুতাটা ছোট হয়ে গেল, নয়তো এপার থেকে ওপার করে দিতাম। গাছ এখন গেলে রে,
লজ্জা করে দিবা কয়ালো। ম্যাডাম দশ হাজার।
তোর কিছু বলি রে শালা, দশ হাজার টাকা দিয়ে তো গুটকাও হয় না রে। এদের আমার চাকরি দেওয়াটাই ভুল হয়ে গেল, একটুকু ট্যালেন্ট নেই। নেক্সট।
ম্যাডাম, মোর কালেকশন পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ, বাহ গুড গুড গুড, সাবাস। তোর মতনই একটা ছেলে খুঁজছিলাম। আর এগুলো হাট, এভাবে কাজ করবি বুঝলি? যা।
এতলা পয়সা ওটাই ইনে তাও মুখ শালা হিল জুতা দি লাত্তি দে রে ভাই।
হ্যাঁ, ভালো করে উঠাবো হবে। একজন আছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ এ ভাই, এক দশ টাকা ভিক্ষা দে ভাই, না খাইছি চার পাঁচ দিন ধরে ভাই।
কি ব্যাপার
দশ নয় পাঁচশো দিস, পাঁচশো হাজার দু হাজার।
এ এ দে ভাই, ভিক্ষা দে, ভিক্ষা দে, ভিক্ষা দে।
আজও আয় দে, দু টাকা আছে, তুই এক টাকা নিস, ইয়াক এক টাকা দিস. এই ধর, ঠিক আছে, ভাগ করে নেন।
এটা দু হাজার পঞ্চাশ সাল দাদা, দু দু টাকা দিনে কে ভিক্ষা দেয়?
এ
দেখদিন আমার ঠেনে কত টাকা আছে, এক একজন পাঁচশো হাজার করে দে, দে বেশি করে দে, দে
শালা মুই চাই মারে বেশি টাকা।
দে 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 ফটাফট দে।
হ্যাঁ নিচে বটে রে পয়সা।
ওই কিছু দে দাদা, এরকম কেনা করি দাদা, দেখদিন সবাই পাঁচশো হাজার টাকা করে দে। দশ দিন ধরে খাইনি কে, না খাইছি কি করা যাবে? বাপরে বাপ, ভোগ লাগিয়া। ওই কিছু দে দে দাদা, কিছু দে দাদা, ভগবানের নামে কিছু দে।
হ্যাঁ দাঁড়াও, তোমার এতটি পয়সা যে করো তাও কিছু খাননি?
আরে দাদা এতটি পয়সা খুঁজছিস শালা, ইলা পয়সা মোর ম্যাডামটার কিছুই নাই। আরে তুই দু টাকা দিস ধর, আমরা কি ভিখারি পাইস?
হ্যাঁ তো ভিখারি তো দে না দাদা, দে দে,
ঠিক আছে দে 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 যা পারিস।
নিতো নিলে নেও, না তো মোর টিরা নিচ্ছে, মুই যাও না নিচ্ছে।
ইচ্ছা করছে তাই।
আরে আমার জামা কাপড় কেন করে গেলে? এই কোন গাড়িলা?
হ্যাঁ, কোথায় যাবো? সিঙ্গা তো? হ্যাঁ, আমি যাচ্ছি। তোমরা টোটো টোটো রিজার্ভ করে এলেন?
হ্যাঁ, আমরা রিজার্ভ করি তো।
হ্যাঁ আমরাই।
তো তোমরা দুজনে আর লোক নাই?
আর লোক খুঁজিস, আমাকে আগে দে তো, দে ভিক্ষা দে, ভিক্ষা দে।
ভিক্ষাটা দে, বেশি না হয় দু হাজার দে তাহলেই হবে।
দু হাজার মুখ দু হাজার।
তোমরা মোক ভাড়ার জন্য ডাকিয়ান, ফের ভিক্ষা চাচ্ছেন? কি বলতো আমি গাড়ি খানি বেরোনো।
দে দাদা, যা পারিস তুই দে, দু হাজার না পারলে পাঁচ হাজার দে, তাও দে। এই টোটোওয়ালা তুই কি দেখিছিস?
ভিক্ষা দিবি কিনা বল,
এই টোটোওয়ালা,
ভিক্ষা দিবি কিনা বল,
না হলে আমরা মারা যাম।
পাঁচ দিন ধরে খাইনি।
নাই নাই, এখন টাকা নাই, হাঁটো, যাও।
না না।
জি তোর টাকা নিচ্ছে কর, একদম
না না, কোনো টাকা নিচ্ছে মোটে না, এখানে তো গাড়িটা নিয়ে বেরাও।
ছেঁচা নিচ্ছে কর।
না না না, টোটো খান কোনা গেল রে? টোটো খুলে গেল রে।